ঢাকা শহরে হাজারো আশ্রফুল মাতলুকাত এই মানব সন্তান এক মুটা জন্য কেন কাক পুরুষ লড়াই করবে এই বাংলাদেশ দেখতে চাই না কেউ থাকবে দশ তালয় আর কেউ থাকবে নিচ এই বাংলাদেশ দেখতে চাই না কেউ চিকিৎসকের করে আর কেউ ঢুকে ঢুকে মরবে এই বাংলাদেশ দেখতে চাই না তার সন্তানেরা আমেরিকায় ইংল্যান্ডে পড়াশোনা করবে ক্যামব্রিজ অক্সফোর্ডে হারবারে পড়াশোনা করবে আর হাজারো দুঃখী নির্দ মানুষ যাদের সন্তানেরা মেধাবি তারা শিক্ষার অভাবে পয়সার অভাবে শিক্ষা গ্রহণ করতে পারবে না এই বাংলাদেশ আমরা দেখতে চাই না আঠাশ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করা হবে না এই আঠাশ লক্ষ কোটি টাকা জনগণের জন্য ব্যবহার করা হবে তাদের কাছে কাছে খাদ্য পোষানো হবে বস্ত্র পোষানো হবে শিক্ষা পোষানো হবে ইনশাআল্লাহ বিদেশে পাচার করা হবে না টাকা তোমার সমস্যা কি টাকা দিয়ে করবাটা কি ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ঢাকা মামলা গুরুত্ব শাখা কর্তৃক আয়োজিত আজকে যুব সম্মেলনের সম্মানিত সভাপতি নেতৃবৃন্দ সকল স্তরের ইসলাম প্রিয় দেশ প্রেমিক ভাইয়ের আমার ইসলামী আন্দোলন বাংলাদেশ কি হোক কেন ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায় এদের বক্তব্য কি আদর্শ কি এদের চাহিদা কি কর্মসূচি কি এ বিষয়ে অবশ্যই আমাদেরকে জানতে হবে নয়তো ভুল মেসেজ আপনাদের কাছে বুঝবে আমরা কেন এসছি অনেকে ভাবতে পারেন হুজুরা আসছে রাজনৈতিক ফায়দা রাজনৈতিক ফায়দা অর্জন করার জন্য ক্ষমতা যাওয়ার জন্য আজ ইসলামী আন্দোলন বাংলাদেশ শুধু ক্ষমতামুখী কোনো দেশ দল নয় ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস করে শুধু ক্ষমতার পর পরিবর্তন মানুষের ভাগ্যের পরিবর্তন করতে পারে না ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস করে শুধু দেশ এবং দল নীতি পরিবর্তনের মাধ্যমে মানুষের শান্তি আসতে পারে না এই ভূখণ্ড বারবার পরিবর্তন হয়েছে বারবার একবার না এক সময় মুসলমানদের শাসন ছিল কিছু মুনাফিকের কারণে ব্রিটিশ দুশো বছর শোষণ করেছে আবার ব্রিটিশদের বিরুদ্ধে পড়তো মুসলমানরা আন্দোলনের সূচনা করেছিল আঠারোশো সালে আপনারা জানেন ব্রিটিশ হঠাৎ আন্দোলনের সবচেয়ে বেশি জীবন দিয়েছে মুসলমান ইন্ডিয়ার গেটের মধ্যে ব্রিটিশ হঠাৎ আন্দোলনে যারা শাহাদত বরণ করছে তাদের নাম লেখা আছে সেখানে সবচেয়ে বেশি অংশগ্রহণ করছে কারা ভাই মুসলমান বেশি শহীদ হচ্ছে মুসলমান সূচনা করেছিল মুসলমান পরবর্তীতে সবাই সংযুক্ত পরে কিন্তু সূচক ছিল কারা মুসলমান বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম ভেবেছিলাম ব্রিটিশ এদেশ থেকে হটলেই বৈষম্য দূর হবে মানুষ শান্তি পাবে মুক্তি পাবে সাম্য মানবিক মর্যাদা প্রতিষ্ঠিত হবে সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে ভেবেছিলাম ব্রিটিশ গেলেই মুক্তি পাবো কিন্তু না হাজারো রক্ত এবং জীবনের বিনিময় ব্রিটিশ হটাবার পরেও দেখলাম পাক ভারত মহাদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষরা মুসলমানদের সাথে বৈষম্য করছে তাদের অধিকার দিচ্ছে না মুসলমানদের উপরে নির্যাতন অবিচার অত্যাচার জুলুম আপনি বিশ্বাস করতে পারবেন না মুসলমানরা কি পরিমাণের জুলুমের শিকার হয়েছিল আমরা অনেকেই জানি না আপনি জানেন এই বাংলার মধ্যে আশি হাজার মাদ্রাসাকে ধ্বংস করা হয়েছিল দিল্লির মধ্যে এক হাজার মাদ্রাসাকে উড়িয়ে হয়েছিল হয়েছিল হাজার হাজার আলেমকে আলেমকে চাকরি চর থেকে শুরু করে খাইবার পর্যন্ত এমন কোনো গাছ ছিল না যে গাছের মধ্যে একজন আলেমকে ফাঁসিতে ঝুলানো হয়নি এত কষ্টের বিনিময় ব্রিটিশ হতার্থে আমরা সক্ষম হয়েছিলাম কিন্তু বৈষম্য দূর করতে পারিনি আবার মুসলমানরা কি চিন্তা করছেন মুসলমানদের জন্য আলাদা ভূখণ্ডের প্রয়োজন আলাদা দেশের প্রয়োজন যদি আলাদা দেশ করতে পারি মুসলমানদের জন্য তাহলে বৈষম্য দূর হবে মুসলমান থাকতে পারবে এই মুসলমানদের আন্দোলনের কারণে পাকিস্তান নামে একটা দেশ আমরা পেয়েছিলাম পাকিস্তান ভারত থেকে আলাদা হওয়ার কি কারণ ছিল ধর্মের কারণ সেই ধর্মটা কি ইসলাম অন্য কোনো ধর্ম না শুধু মুসলমানদের জন্যই ভারত থেকে আলাদা হয়ে পাকিস্তান আমি একটা কান্ট্রি করলাম ভেবেছিলাম এইবার বৈষম্য থাকবে মানুষ শান্তি পাবে মুক্তি পাবে স্বাধীনতা পাবে কিন্তু কি দেখলাম পশ্চিম পাকিস্তানের মানুষগুলি পূর্ব পাকিস্তানের মানুষের সাথে বৈষম্য করছে আবারও চিন্তা করলাম না পাকিস্তান থেকে আলাদা না হতে পারলে আমাদের বৈষম্য দূর হবে না শান্তি পাবো না মুক্তি পাবো না একত্তরের কি স্লোগান ছিল সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত করার জন্যই কিন্তু আমরা পাকিস্তান থেকে আলাদা হয়েছিলাম ভেবেছিলাম এইবার বৈষম্য থাকবে সবাই শান্তি পাবো মুক্তি পাবো জুলুম নির্যাতন থাকবে না হত্যা থাকবে না ধর্ষণ থাকবে না গুম থাকবে না অবিচার থাকবে না যেখানে খাদ্যের সাম্যতা হবে সবাই প্যাট পরি খেতে পারবো বস্ত্রের সাম্যতা হবে সবাই বস্ত্র পরিধান করতে পারবো শিক্ষার সাম্যতা হবে প্রত্যেকে শিক্ষিত হতে পারবো বাসের স্থানে স্বাধীনতা থাকবে যেখানে সবাই সময় বাসের স্থান মধ্যে থাকতে পারবো চিকিৎসার স্বাধীনতা থাকবে যেখানে চিকিৎসার অভাবে কেউ ধুকে মরবে না এর জন্য বহু মুখ ভরা আশা নিয়ে একতরে আন্দোলন করেছিলাম বহু মানুষ শহীদ হয়েছে জীবন দিয়েছে রক্ত দিয়েছে কিন্তু একত্তর থেকে দুই হাজার চব্বিশে তেপ্পন্ন বছর যারা ক্ষমতায় ছিল তারা বৈষম্য দূর করতে পারেনি আমরা দুই হাজার চব্বিশে বৈষম্য বিরুদ্ধে আন্দোলন বৈষম্য দূর করতে হবে বৈষম্য দূর করার জন্য বারবার তো আন্দোলন করেছিলাম কি দূর হচ্ছে না কেন আসলে মূল জায়গায় আমরা কেউ যাইনি সমস্যা এখানে আমরা আয়ুফ খানের শাসন দেখেছি আমরা জিয়া রহমানের শাসন দেখেছি শেখ সাহেবের শাসন দেখেছি সত্তার সাহেবের শাসন দেখেছি আমরা খালেদা জিয়ার শাসন দেখেছি শেখ হাসিনার শাসন দেখেছি বহু নেতা শাসন দেখেছে কিন্তু বৈষম্যতার দূর করতে দেখি নেই সবাই বৈষম্য জুলু অত্যাচার অবিচার আমরা বহু দলের শাসন দেখেছি মুসলিম লীগের শাসন দেখেছি আওয়ামী লীগের শাসন দেখেছি বিএনপি শাসন দেখেছি আমরা জাতীয় পার্টি শাসন দেখেছি বহু দলের শাসন দেখেছি ভাগ্যের পরিবর্তন দেখি ভেবেছিলাম দুই হাজার চব্বিশ আগস্টের পরে বৈষম্য থাকবে না যেহেতু আন্দোলনটাই বৈষম্য বিরোধী জুলুম থাকবে না অত্যাচার থাকবে না কিন্তু পাঁচই আগস্টের পরে আবারও দেখি সেই চাঁদাবাজি আবারও জুলুম আবারও চুরি আবারও ডাকাতি আবারও নির্বিচারে ইউনিভার্সিটির হত্যা এই পাঁচ তারিখের পরে ইউনিভার্সিটির হত্যা হয়েছে বিনা বিচারে আবার আমার মারা ধর্ষিতা হচ্ছে আওয়ামী লীগের আমলে যেরকম থানার মধ্যে মিথ্যা মামলার পাহাড় আজও সেই মিথ্যা মামলার পাহাড় আপনি গেছেন থানাগুলি যান থেকে মুক্তি পাবো কিভাবে এজন্য আমাদের শাহ মোশাদ অনেক আগেই বলেছেন শুধু ভূখণ্ড দেশ দল এবং নেতা পরিবর্তনের মাধ্যমে মানুষের শান্তি আসতে পারে না যতক্ষণ পর্যন্ত নীতি আদর্শ পরিবর্তন না হবে যেমন একজনের নাম এ একজনের নাম বি একজনের নাম সি এ ও সোর ও সোর সি ও বেসরায় ক্ষমতা আছে এ সে কি করবে কথা বলেন আন্দোলন করে চোর হটাও অবরোধ করে চোর হটাও হরতাল দেন চোর হটাও রক্ত দেন চোর হটাও হটালেন চোর বসালেন বি সে কী করবে আবারও আন্দোলন আবারও অবরোধ আবারও হরতাল আবারও মিছিল আবারও মিটিং হটাও বি বসাও সি সে কি করবে ঘটনাটা কি এ হটালাম তাও চুরি বি হটালাম তাও চুরি সি হটালাম তাও চুরি এর কারণ মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় তেঁতুল গাছ লাগিয়ে মিষ্টি ফলের আশা করা যায় না চোরের মাধ্যমে চুরি বন্ধ হয় না ডাকাতের মাধ্যমে ডাকাতি বন্ধ হয় না ধর্ষণদের মাধ্যমে ধর্ষণ বন্ধ হতে পারে না মাধ্যমে দুর্নীতি বন্ধ হতে পারে না এই চোট টাকা এবং এই খুনিদের মাধ্যমে এই দেশ কোনো দিন দুর্নীতি মুক্ত হতে পারে না এর জন্য শুধু নেতা নয় নীতির পরিবর্তন চাই শুধু নেতা নয় নীতির পরিবর্তন চাই যতদিন পর্যন্ত নীতির পরিবর্তন না আসবে শুধু চেহারা পরিবর্তন হবে ঘুষের পরিবর্তন হবে না হাতের পরিবর্তন হবে চুরির পরিবর্তন হবে না মনে কিছু না এস ওসি সাহেব বিদায় হয় কিন্তু সাহেব বসে থাকে বিদায় হয় কিন্তু দুর্নীতি সাহেব সে তো রুবের মধ্যে ঘুরতে থাকে ডিসিতে পরিবর্তন হয় কিন্তু অপকর্ম ওই বিল্ডিং এর মধ্যে ঘুরে ডিসি অফিসে যে কারবার চলে এমন কোনো খাত নাই কথা কয় না আপনি যাবেন জমি রেজিস্ট্রি করার জন্য মাসাল্লাহ পাগল হয়ে যাবেন পাগল হয়ে যাবেন আজকে ব্যবসায়ী ব্যবসা করবে কেন চাঁদা দিতে হবে কেন কারণটা কি আজকে মানুষ হাঁটবে চিন্তাই হবে কেন আজকে বাংলাদেশের দুর্নীতির বিরুদ্ধে এত আন্দোলন মানবতার পক্ষে এত আন্দোলন আজকে ঢাকা শহরে হাজারো আশরাফুল মাকলুকাত এই মানব সন্তান এক মুটা জন্য কেন কাক পুরুষ লড়াই করবে এই বাংলাদেশ দেখতে চাই না কেউ থাকবে দশ তালয় আর কেউ থাকবে নিচ এই বাংলাদেশ দেখতে চাই না কেউ চিকিৎসকের করে আর কেউ ঢুকে ঢুকে মরবে এই বাংলাদেশ দেখতে চাই না তার সন্তানেরা আমেরিকায় ইংল্যান্ডে পড়াশোনা করবে ক্যামব্রিজ অক্সফোর্ডে হারবারে পড়াশোনা করবে আর হাজারো দুঃখী মানুষ যাদের সন্তানেরা মেধাবী তারা শিক্ষার অভাবে পয়সার অভাবে শিক্ষা গ্রহণ করতে পারবে না এই বাংলাদেশ আমরা দেখতে চাই না আজকে অফিসে যাবেন বাংলাদেশের জনগণ যাদের পয়সা দিয়ে অফিসগুলি চলে অফিসাররা চলে পেটে ভাত খায় বাচ্চাদেরকে খানা খাওয়ায় স্ত্রী থেকে কাপড় পরায় যে শ্রমিকদের ঘামে ঝরা পয়সা দিয়ে যদি অফিসে ঢুকেন একজন শ্রমিক মনে হয় যেন কুকুরকে শ্রদ্ধা সম্মান করে কিন্তু একজন পাবলিককে শ্রদ্ধা সম্মান করেন অথচ আশরাফুল মালুকা ওরা কুকুরকে কে উঠায় ওরা কুকুরকে নিজের হাতে খানা খাওয়াই দেয় আর আশরাফুল মখলুকা মানব সন্তানকে পাশে বসায় না কাছে ডাকে না এক টেমনি খেতে পারে না এক দাস্তাখানা বসাতে পারে না এটা কেমন মানবতা আশরাফুল মালুকা সে শ্রমিক হোক সে কৃষক হোক ঋষি হোক চামার হোক মজদুর হোক ম্যাপর হোক আশরাপুর বাবাক এই মানবিক মর্যাদা প্রদান করতে হবে সময় মানুষ হয় আল্লাহ আল্লাহ তাকে বল বানাইছেন কাউকে গরিব বানাইছেন হতেই পারে কিন্তু অশ্রদ্ধা করা যাবে না অসম্মান করা যাবে আজকে আশরাপুর মাখাদার সাথে যে ব্যবহার করা হচ্ছে আজকে কাজের বুয়ার সাথে যে ব্যবহার করা হয় একজন গেটের দারোয়ানের সাথে যে ব্যবহার করা হয় ওরা মানুষ না ওরা জানোয়ারের চেয়েও খারাপ ওদের মধ্যে মানুষ উত্ত্ব বলতে কিচ্ছু নাই সে গেটের দাঁড়ানোর হতে পারে আশরাফুল বাকুকা সে আমার কাজের গুয়া হতে পারে আশরাফুল বাকুলুকা সে আমার ঝাড়ুদার হতে পারে আশরাফুল মাহফুফ কা আজকে সে পরিষ্কার কর্মী হতে পারে কিন্তু আশরাফুল মাহবুকা সে ম্যাথ হতে পারে আশরাফুল মাহফুকা সে শ্রমিক হতে পারে আশরাফুল বাকুকা এই মানবতার মর্যাদা আমাদের মধ্যে নাই এই সায়েন্স আমাদের মধ্যে নাই কেন এটা থাকবে না কেন এর কারণটা কি অথচ ওমার বলে কি বলেছেন আমার খেলাফতের আমলে আমার খেলাফ আমলে যদি ফোরাতের কুলে একটা কুকুর না খেয়ে মারা যায় আমি ওমারকে জবাব দিতাম এটা ইসলাম ইসলাম শুধু মানুষের কল্যাণের জন্য না ইসলাম জানোয়ারের কল্যাণের জন্য উটের কল্যাণের জন্য কুকুরের কল্যাণের জন্য একটা সুয়ারের কল্যাণের জন্য ইসলাম গাছের জন্য রহমত মাছের জন্য রহমত এই জমির জন্য রহমত অর্থাৎ মানুষের জন্য রহমত ইসলাম হুকুমাত কায়েম হয় সবাই সাম্য হয়ে যাবে মর্যাদা সমান হয়ে যাবে অফিসে ঢুকবেন ডিসি হোক এসপি হোক আপনাকে শ্রদ্ধা করবে সম্মান করবে কেন আপনার পয়সা দিয়ে তাকে চাকরি ভেতরে বসে দেওয়া হয় এই শ্রদ্ধাবোধ আপনাকে থাকতে হবে আমি অফিসার ভাইদেরকে বলবো মাথার মধ্যে নেন এরা জনগণ এদের খাজনা ট্যাক্স ফ্যাটের পয়সায় আপনার ভাত জুটে আপনার গাড়ির পয়সা আপনার ট্যালের পয়সা জোগায় এরা এরাই আপনার স্ত্রীর কাপড়ের পয়সা জোগায় এরাই আপনার ছেলেদেরকে মেয়েদেরকে ভালো খাদ্যের ব্যবস্থা করে এই এই আমার রিক্সাওয়ালা আমার আমার টেম্পুওয়ালা ভাইরা যদি আজকে শ্রমিকরা কাজ না করতো তোমার বড় নীতি চলতো না এটা সে জানতে হবে আজকে যারা পরিচ্ছন্ন কর্মী আছে তাদের ঘৃণা করবেন কেন পরিচ্ছন্ন কর্মীরা যদি আজকে এক সপ্তাহ কাজ না করে ঢাকায় কেউ থাকতে পারবেন ঢাকায় হ্যাঁ একজনের ঢাকা থাকতে পারবেন না সব পানাতে হবে ঢাকা ছেড়ে যদি পরিচ্ছন্ন কর্মী তাদেরকে দায়িত্ব আছে এটা মাথার মধ্যে রাখতে হবে আমার ঝাড়ুদারের গুরুত্ব আছে সবাই মিলেই আমরা মানুষ যেন আমার বডি আমার বডির সমস্ত অংশগুলো একই মানেন না কিন্তু সবগুলি প্রয়োজন কপালের দাম আর পায়ের দাম কিন্তু এক না কিন্তু পাও ছাড়া চলতে পারবো না আমার কপাল ছাড়াও চলতে পারবো না ঠিক আমরা একটা সমাজ এর মধ্যে কেউ বাসা থাকবে কৃষি থাকবে কেউ কামার থাকবে কেউ মজদুর থাকবে কথা ঠিক না এই সবাইকে নিয়ে একটা সমাজ প্রত্যেকের জায়গায় প্রত্যেকের গুরুত্ব আছে কিন্তু এই মানবিক মর্যাদা আমাদের মধ্যে নেই আমরা হিংস্র হয়ে গেছি আমরা জানোয়ার হয়ে গেছি মানবতা বলতে আমাদের মধ্যে কিছুই নেই আসুন ইসলামী হুকুমাত ব্যতীত সাম্যতা কোনোদিন সৃষ্টি হতে পারে না মানবিক মর্যাদা কোনোদিন প্রতিষ্ঠিত হতে পারে না এসব ইসলামী হুকুমাত যদি হয় সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা হিংসা মানুষ সুখী শান্তি থাকতে পারবে অর্থনৈতিক ভারসাম্য চলে আসবে অর্থনৈতিক ব্যালেন্স চলে আসবে কেউ গাছতলায় কেউ দশতলায় না মোটামুটি ভাবে ওগুলো এইসব সাম্যতা চলে আসবে কাজে আল্লাহ আমাদের সবাইকে ইসলাম হুকুমাত কায়ম করার তো দাম করেন হ্যাঁ ইসলামী হুকুমাতের জন্য আমি মনে করি এই যে হাত পাকে প্রতীক দেখেন আল্লাহ শুকুর এমন এক প্রতীক যে নৌকা নির্বাচন করে সে নৌকা চালাতে পারে না যারা নির্বাচন করে তারা অধিকাংশ নৌকা চালাতে পারে না যারা ধানের নির্বাচন করে তারা ধান কাটতে কথা বলে না যারা নাঙ্গল নির্বাচন করে নাঙ্গল বইতে পারে না যারা কুঠার কাস্তা নিয়ে নির্বাচন করে তারা লাকড়ি ফাঁটতে পারে না যারা গরুর চাকা নিয়ে নির্বাচন করে গরুর গাড়ি চালাতে কিন্তু হাত পাখে এমন এক প্রতীক যে নির্বাচন করে সে হাত ঘুরাতে পারে যারা নির্বাচন করে তারাও চালাতে পারে পুরুষরাও চালাতে পারে মহিলারাও চালাতে পারে মুসলমানও চালাতে পারে চালাতে পারে শুধু কি তাই যারা যেই মার্কে নির্বাচন করে বুকের মধ্যে নিয়ে কেউ সে ঘুমায় কিন্তু হাত পাখা এমন এক প্রতীক সেটা বুকের মধ্যে নিয়ে তারপর ঘুমাতে থাকে কারেন্ট ফেল করে হাত পাখা ফেল করে না হাত পাখা সবাইকে শান্তি দেয় প্যালেন্ট শান্তি একটু ঠান্ডা বেশি আসতে ঘুড়াও একটু গরম বেশি জোরে ঘুড়াও ও ব্যালেন্স শান্তি কথা ঠিক না আমি মনে করি হাত পা যদি নির্বাচিত হয় ব্যালেন্স শান্তি পরিবর্তন হয়ে যাবে বিশাল ব্যালেন্স শান্তি সৃষ্টি হয়ে যাবে সবাই শান্তি পাবে যেখানে যতটুক শান্তির প্রয়োজন ইনশাল্লাহ হাত পাকা বিজয় হলে সেখানে শতরূপ শান্তি প্রতিষ্ঠা করার ব্যবস্থা করবে হবে ইনশাআল্লাহ রাজি আছে না ঠিক আছে ইনশাল্লাহ ইনশাআল্লাহ আজকে থেকে দাওয়াত দাওয়াত মানুষ বুঝে না অনেক গাজাখর মনে করে ইসলামী হুকুমাত হইলে আমার গাজার অবস্থা কি হবে ওপরে বিয়া করে এক গাঁজা করে আমাকে বলে হুজুর আমার গাঁজার অবস্থা কি আমাকে কোনো টেনশন নাই বল তা আবার কেমন আমি বললো মসজিদে গিয়ে তুমি গাঁজা সেবন করতে পারবা বল না হুজুর বলে কেন হুজুর পরিবেশ নাই আমি বললাম ইসলাম হুকুমাত হলে গোটা বাংলাদেশটাই মাসজিদের পরিবেশ হয়ে যাবে তুমি গাঁজা সেবনই করতে পারবে তোমার মন চাইবে না সমস্যা আছে বল না হুজুর তা তো ঠিক আছে অনেকবার বিপদ মা বলে মনে করি ইসলাম হুকুমাত হলে আমাদেরকে অবস্থা বন্দী করবে না রে বাবা ইসলাম হুকুমাত তোমাকে একটা পরিবেশ সৃষ্টি করবে যাতে তুমি ভালো হতে নিজেই চাইবে কথা কয় না চোরের মনে করে ঘটনা কি আমি ইসলামী হুকুমাত পকেটে হাত ধুবো কিভাবে পকেটে হাত দেওয়ার দরকার নাই সরকার তোমার পকেটের মধ্যে টাকা ভরে দেবে তোমার সমস্যা সরকার তোমাকে খুঁজে খুঁজে টাকা দিবে বিশ্বাস করে না আফগানিস্তানে মাত্র কয়েক মাস ইসলামী হুকুমাত কয়েক মাস বছর না এর মধ্যে এমনভাবে আল্লাহ টাকা আইলাดิছেন কোটা দুনিয়ার মধ্যে রেমিটেন্স এবং টাকার মান এত বেশি কোথাও পারে নাই বলাও আন্না হালাল কোরা আমান ওয়াততাকাও আল্লাহ তাতে অর্জন করো আল্লাহ জমিন এবং আসমান সমস্ত বরকতের দাতা উইলাতে জমিনে খাওয়া খাও ওমান ইয়াক্তাকি আল্লাহ ইয়া জাল্লাহ মখরাজা ওয়ায়াজুদ মিন হাইস লায় খাওয়ান খাওয়াইবা আল্লাহ তুমি কি দেখছো গোটা দুনিয়ার যেখানে ইসলাম আছে ইসলামিক কান্ট্রি আছে টাকার কোন অভাব নাই খাইবে নাই ইসলাম হুকুমার যদি হয় চোরেদের চুরি করার দরকার নেই গুন্ডাদের গুন্ডামি করার দরকার নাই যারা দুই নাম্বারি বাটপারি করে প্যাটাস দুই নাম্বারি করার দরকার নাই ইসলামী হুকুমত হলে আপনাকে ভালো খাদ্যের ব্যবস্থা করে দেবে রেজাকের ব্যবস্থা করে দেবে ইনশাআল্লাহ অর্থনীতি যুবকদের জন্য চুরি হবে না তুমি আঠাশ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করা হবে না এই আঠাশ লক্ষ কোটি টাকা জনগণের জন্য ব্যবহার করা হবে তাদের কাছে কাছে খাদ্য পোষানো হবে বস্ত্র পোষানো হবে শিক্ষা পোষানো হবে ইনশাআল্লাহ বিদেশ পাচার করা হবে না টাকা তোমার সমস্যা কি টাকা দিয়ে করবা টা কি জন্মের মতো টাকা দিয়ে গাইনা ফেলাম তোমাদের তুমি কি জানো চার বছরের বাজেট এক বছরের বাজেট হয় সাত লক্ষ কোটি টাকা আর বিদেশে পাচার হয়েছে আঠাশ লক্ষ কোটি টাকা আঠাশ লক্ষ কোটি টাকা বিদেশ মাচার হয়ে গেছে কি ভাবছেন এই আঠাশ লক্ষ কোটি টাকা দিয়ে জনগণকে ব্যবহার করা হইতো সামনে খাওয়া খায়তা খাইয়ে দিয়ে সাবাই তারা পৈরা দিয়ে সাবাই তারা সব চুরি হয়ে যায় তুমি কি দেখো না প্রেসিডেন্ট আব্দুল হামিদ সাহেব কি বলেছেন প্রতি বছর যেই পরিমাণের টাকা দুর্নীতি হয় প্রতি বছর যেই পরিমাণের টাকা দুর্নীতি হয় তা দিয়ে প্রতি বছর দুইটা পদ্মা সেতু করা যায় কয়টা পদ্মা সেতু দুইটা প্রতি বছর করা যায় তুমি জানো কি বলবে টাকা চুরি হয় জানোই তোরা তোমরা কেন তোমাদেরকে তো ইলেকশনের সময় ফেসিলিটির বোতল ধরায় দেবে গাজার কলকি ধরাই দেবে ওই চোরা পাঁচশো টাকার নোটটা ঘস করে মারবে পাগল হয়ে যাবে বিয়া কুটি থাকা ওর বাবার টাকা দেয় চোরা টাকা যারা টাকা নিয়ে ভোট কেনার জন্য আসবেন মনে করি এই টাকা ওদেরকে ভোট তো দিবেন না জুতা মারিয়া দিয়ে তাই ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ কাজে আসুন আমরা ইনশাআল ইসলাম হুকুমাত কায়ম করার চেষ্টা করি আল্লাহর জমিন আল্লাহর হুকুমাত কায়েম করব ইসলামের জন্য লড়ব মানবতার জন্য লড়ব দেশের জন্য লড়ব প্রত্যেকটা জনগণের ইজ্জতকে রক্ষা করার জন্য লড়ব ইনশাআল্লাহ রাজি আছেন ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে কবল করে নেন ইসলামী আন্দোলন যা বলে তাই করে এই যে এই কথা বলছি হুকুমাতে গেলে এইটাই হবে ইনশাআল্লাহ এর এক চুল পরিমাণ ব্যতিক্রম হবে না ব্যাকা হবে না ইনশাআল্লাহ এক তিল পরিমাণ না বরং আরও বেশি হবে যে এখন বলতে পারি না আমি যদি বলা শুরু করি ঘন্টার পর ঘন্টা আমরা আশ্চর্য হয়ে যাবেন ইসলাম হুকুমতের লাভটা বিশ্বাস করতে পারবেন না আমি স্বপ্ন দেখতেছি আল্লাহ মানুষগুলো কত ভালো থাকবে বিগত কমিটি ভাঙ্গা হলো নতুন কমিটি ঘোষণা করছে সভাপতি মাওলানা মোহাম্মদ বিন মুশাররফ হ্যাঁ কি মাওলানা হ্যাম বিন মুশাররফ হ্যাঁ করছি তো শোনেন নাই সহসভাপতি হাফেজ মাওলানা মুস্তাইজ বিল্লা কই সাধারণ সম্পাদক মোহাম্মদ ইকবাল হোসেন আল্লাহ সবাইকে কবুল করে নেন কই রে ভাই জলদি আসেন না এত ঢিল ছেলে যুব অন্তরে এত ঢিলা ঢিলা চলবে কিভাবে স্পিড বাড়ান হাত ধরেন বিসমিল্লা রহমান রহিম আমি প্রত্যেকের নাম বলেন ইসলামী যুব যুব আন্দোলন বাংলাদেশের পদবি বলেন মনে হয় আল্লাহ তালাকে সাক্ষী ওয়াদা করছি আমি আল্লাহ তালা সন্তোষ উদ্দেশ্যে ইসলাম যুব আন্দোলন বাংলাদেশ সম্প্রসারণ মজবুতি অর্জন ও মূল লক্ষ্য হাসিলের সর্বত্র প্রস্তুতি চালাবো আমার উপর অভিযোগ দায়িত্ব আমানব যথাযথ পালন করবো আমি শঙ্কর নীতি আদর্শ নীতিমালা মেনে চলবো এবং উর্ধোধন নেতৃত্বের প্রতি মানুবতা প্রদর্শন করবো যুব সমাজকে দিনের প্রতি একত্রবদ্ধ করতে